নমস্কার, আমি বিপাশা ব্যানার্জী। আমার এক বান্ধবীর অনুরোধে পূর্ণেন্দু পত্রীর একখানি কবিতা পাঠ করার দুঃসাহস করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন। খিদে। সব খাওয়া হয়ে গেছে, সুখ, শান্তি, ঘাত প্রতিঘাত, অপমান ও সম্মান, সম্মানের শাঁখ ও করাত, মায়া মমতার থালা, মাছ, দুধ, ভাত, আশ্বিনের নীলবর্ণ শরবতে কার্তিকের হিম, কোজাগরী আকাশের পিলসুজে জ্যোৎস্নার পিদিম, পলাশ বনের ছবি, ডালে ডালে ফুলশুদ্ধ ঝাঁপি, পুকুরে ঝিনুক, সেই ঝিনুকেরই মতো ঠোঁট সলজ্জ গোলাপি। সব খাওয়া হয়ে গেছে, তবু আসন ছুঁয়ে বসে আছি ভীষণ আশায়। পাহাড়ের মতো খিদে পায়। ধন্যবাদ।